হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে তোমাদের সকলকে হৃদয় থেকে স্বাগতম জানাচ্ছি। ইয়েস, তোমাদের জন্য ভেরি গুড নিউজ, যে জবটার জন্য তোমরা এতদিন ধরে অপেক্ষা করছো, ইয়েস, সেই জবটারই অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে এসেছে এবং অ্যাপ্লাই ডেট, এক্সাম কবে, qualification, age limit, selection process, salary, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটাতে থাকছে। তাই তোমরা সকলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবচেয়ে বড় বিষয়, বড় ব্যাপার হলো তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পেয়ে যাচ্ছ। এসএসসি সিজিএল, জবটার নাম হচ্ছে এসএসসি সিজিএল। এটা অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছে, তোমরা ত্রিপুরাতেই এক্সাম দিতে পারবে এবং ত্রিপুরাতেই সিলেকশন পেয়ে যাচ্ছ। স্যালারি কিন্তু একটি ভালো মানের স্যালারি, প্রায় প্রায় উনপঞ্চাশ হাজার টাকা থেকে শুরু ওয়ান মান্থ পার মান্থে। তারপর আরও বোনাস টোনাস মিলিয়ে আরও বাড়বে। সতেরো হাজার প্লাস ভ্যাকেন্সি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ S S C C G L staff selection commission, এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন, এটার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন এসে পড়েছে। দেখো এখানে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, মানে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপটা চলতে থাকবে চব্বিশ সাত দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রায় এক মাসের মতো সময় পেয়ে যাচ্ছ ফর্ম ফিল আপ করার জন্য। তাই যারা যারা ওয়েট করছিলে এসএসসি সিজিএল এক্সামটার জন্য, তারা সকলে অ্যাপ্লাই করে নেবে। প্রায় এক মান্থ, প্রায় one month form fill up করার ওয়ান মান্থ সময় আছে ফর্ম ফিল আপ করার, তাই তোমরা করে নিতে পারো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাস্ট ডেট হলো টোয়েন্টি ফোর জুলাই। তো তোমরা টোয়েন্টি ফোর জুলাইয়ের আগে সকলেই ফর্ম ফিল আপটা করে নেবে। এখন দেখতে পাচ্ছ এখানে উইন্ডো অ্যাপ্লিকেশন ফর্ম এতটুকু। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেকশন প্রসেস হবে এক্সামের মাধ্যমে, C B T exam, computer test exam হবে তোমাদের সিবিটি এক্সাম। তার জন্য টায়ার ওয়ান এবং টায়ার টু এক্সামটা দিতে হবে। তোমাদের এক্সাম হবে সেপ্টেম্বর না হলে অক্টোবর মাসে, আর টায়ার টুটা হবে ডিসেম্বরে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টায়ার ওয়ান হবে সেপ্টেম্বর, টায়ার ওয়ান হবে সেপ্টেম্বরে এবং টায়ার টু হবে ডিসেম্বরে। এখানে দেখতে পাচ্ছ লেভেল সেভেন যে পোস্টটা আছে এটার নেম অফ the post দেখতে পাচ্ছ। তোমাদের স্যালারি কিন্তু এটার ভালো মানের স্যালারি আছে, প্রায় চৌচল্লিশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত। তো তোমরা দেখতে থাকো এখানে কি কি পোস্ট আছে। ফার্স্টে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রুপ বি, এটা গ্রুপ বি, এজ লিমিট হলো বিশ থেকে তিরিশ বছর। তারপর সেকেন্ডে আছে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট অফিসার, এটাও বিশ থেকে আঠারো, না এটা আঠারো থেকে তিরিশ ইয়ার্স অবধি এজ লিমিট। মানে এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট অফিসার এখানেও বিশ থেকে তিরিশ ইয়ার্স, এটাও বিশ থেকে তিরিশ। তারপর অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটা আঠারো থেকে তিরিশ। তারপরে আছে এখানে ইনস্ট্রা ইনকাম ট্যাক্স। তাহলে তোমরা সবগুলি দেখে নেবে। অনেকগুলি পোস্টে আঠারো থেকে তিরিশ, অনেকগুলি পোস্ট মানে অনেকগুলি টুয়েলভ পাসে করতে পারছো, আবার অনেকগুলি গ্র্যাজুয়েটে করতে পারছো। তারপর এখানে দেখতে পাচ্ছ Inspector of Income Tax C B D T Group C, এটা আঠারো থেকে তিরিশ বছর অবধি যে কোনো কেউই করতে পারছো। তারপর আছে ইন্সপেক্টর সেন্ট্রাল, তারপর ইন্সপেক্টর, তারপর Assistant Enforcement Officer, Sub Inspector, Inspector, Normal Inspector, সবগুলি আঠারো থেকে তিরিশ বছর অবধি এজ লিমিট দিয়েছে। আর গ্রুপ বি চাকরি তোমরা বুঝতে পারছো স্যালারি কিন্তু ভালো মানের হবে। তো তারপর তোমরা আরও দেখতে পাচ্ছ এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটা গ্রুপ বি, এটা এখানে সবগুলি গ্রুপ বি, এটা এজ লিমিট আঠারো থেকে থার্টি টু ইয়ার্স এবং এসটি এসসিদের পাঁচ বছরের ছাড় আছে, মানে আঠারো থেকে থার্টি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের তিন বছরের ছাড় আছে, আঠারো থেকে থার্টি থ্রি ইয়ার্স। তো তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নেবে। এখানে ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছ তোমরা সতেরো হাজার সাতশো সাতাইশটি ভ্যাকেন্সি অল ইন্ডিয়ার জন্য, সতেরো হাজার সাতশো সাতাইশটি ভ্যাকেন্সি, ভালো মানের ভ্যাকেন্সি আছে। তাই তোমরা সকলেই ফর্ম ফিল আপটা করে নেবে তাড়াতাড়ি, নাহলে কিন্তু আর আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে তাহলে এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছ, আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে। আর যারা যারা অ্যাপ্লাই করবে তাদের ইন্ডিয়ান নাগরিক হতে হবে। এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে এ সিটিজেন অফ ইন্ডিয়া, মানে তোমাদের ইন্ডিয়ার নাগরিক হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এবং এটা অ্যাপ্লাই করার সময় সেন্ট্রাল ওবিসি বা নর্মাল ওবিসি, স্টেট ওবিসি, মানে যে কোনো একটা থাকলেই হবে, আর সেন্ট্রালটা থাকলে বেস্ট হয় আর কি। এরপর এখানে দেওয়া আছে দেখো আঠারো থেকে সাতাশ ইয়ার্স কোন পোস্টার জন্য এলিজিবল, মানে সবগুলি তোমরা দেখে নেবে এখান থেকে, এখান থেকে সবগুলি দেখে নেবে, মানে কোন ক্যাটাগরি কোন ইয়ার্স এগুলি দেখে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ জুনিয়র স্ট্যাটিক্যাল অফিসারের জন্য তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং টুয়েলভ পাস টুয়েলভ পাস করা থাকতে হবে, মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে তোমাদের টুয়েলভ উত্তীর্ণ হতে হবে, তাহলে তোমরা জুনিয়র অফিসারে অ্যাপ্লাই করতে পারছো। এরপর অনেকগুলি পোস্টই গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট, মানে এখানে বেশিরভাগ বেশিরভাগ ভ্যাকেন্সি গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকেন্সি, তাই তোমরা যারা গ্র্যাজুয়েট করেছো তারা সকলেই অ্যাপ্লাই করে নেবে। এবং যারা টুয়েলভ পাস করেছো তাদের জন্য কয়েকটি ভ্যাকেন্সি আছে, তোমরা দেখে ওইখানে অ্যাপ্লাই করে নেবে।
এরপর এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন হবে তোমাদের দুটি exam, C B T exam, computer based exam, tier one এবং টায়ার টু, দুটি এক্সামের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। এখানে বোধহয় ফিজিক্যাল লাগছে না, তাও তোমরা দেখে নেবে। আর যারা ওবিসি আছো তাদের একশো টাকা ফর্ম ফিল আপের সময় দিতে হবে, আর যারা এসটি এসসি তাদের কোনো রকম ফ্রি লাগছে না। তো তোমরা দেখে নেবে এখানে দুটি exam, tier one tier two. তো এখানে দেখতে পাচ্ছ কোন কোন বই থেকে এক্সাম হবে। এখানে দেখতে পাচ্ছ general knowledge, general awareness, English, এগুলি থেকে তোমাদের এক্সাম হবে। টোটাল পঁচিশটা কোশ্চেন, তোমাদের মোট একশোটা কোশ্চেন থাকবে। আর সব কটা কোশ্চেনের এক ওয়ান মার্ক করে থাকবে, মানে একশোটা কোশ্চেনের একশো নাম্বার। তাই তোমাদের টায়ার ওয়ান একশো নাম্বারের হবে এবং টায়ার টু এটাও একশো নাম্বারই হবে। আর এখানে দেখতে পাচ্ছ টায়ার ওয়ান এক্সামটা যে দেবে তোমরা, এগুলো ইংলিশ বা হিন্দি যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে দিতে পারবে টায়ার ওয়ান, এবং টায়ার টুটাও সেম বা সেম রকম হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে দিতে পারবে। টায়ার ওয়ান এবং টায়ার টু এক্সামটা দেওয়ার জন্য সময় পাবে এক ঘন্টা বিশ মিনিট, সময় পাবে এক ঘন্টা বিশ minute, total eighty minute, eighty minute সময় পাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সকলকে টায়ার ওয়ান এবং টায়ার ওয়ানে উত্তীর্ণ হওয়ার পর টায়ার টু দিতে হবে, তারপর তোমাদের ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে দেখতে পাচ্ছ টায়ার টু দিতে হবে তোমাদের, হিন্দি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজে এক্সামটা হবে। তারপর টায়ার টু এক্সামের পর তোমাদের সিলেকশন প্রসেস শুরু হবে, এক ভেরিফিকেশন করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। কী কী লাগবে দেখে নাও: Aadhaar card, voter I D card, driving licence, PAN card, passport, I D card, employment I D R any other photo, তোমাদের ফটো, এসবগুলি ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। আর তোমাদের টায়ার ওয়ান এক্সামে ইউআর যারা তাদের মিনিমাম থার্টি পার্সেন্ট থাকতে হবে, টায়ার টু ওবিসি যারা তারা মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে, আর যারা অল কেন মানে এসটি এসসি তাদের বিশ পার্সেন্ট হলেই তোমরা টায়ার টু এক্সামে বসতে পারছো। আর তোমাদের সবগুলি এক্সামই কম্পিউটার বেসড এক্সাম হবে, তো তোমরা তোমাদের কম্পিউটারে বসে এক্সাম দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের reasoning, general intelligence, English knowledge, general awareness, তারপর এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার নলেজ থাকতে হবে তোমাদের, এটা বুঝতেই পারছো অফিসিয়াল নোটিফিকেশন মানে অফিসিয়ালভাবে দিয়ে দিয়েছে, তাই তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। তারপর ডাটা এন্ট্রি স্পিড মানে কম্পিউটার ডাটা এন্ট্রি কাজটি ভালোভাবে জানা থাকতে হবে। তো তোমাদের এক্সাম সেন্টার দেখতে পাচ্ছ, তোমরা ত্রিপুরাতে এক্সাম দিতে পারছো। এখানে দেখতে পাচ্ছ পোস্টিংও কিন্তু ত্রিপুরাতেই পাবে তোমরা। তো তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নেবে।
এরপর দেখতে পাচ্ছ তোমাদের ফিজিক্যাল টেস্ট কিন্তু হবে, এটার কোনো নাম্বার থাকছে না, তোমাদের শুধু টেস্টটা কোয়ালিফিকেশন করতে হবে। হাইট হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার, তারপর পাঁচ মিটার রান, পাঁচ মিটার দৌড়াতে হবে তোমাদের। না না পাঁচ মিটার দৌড়ানো, সরি। এখানে দেখতে পাচ্ছ ফিজিক্যাল তোমাদের হাইট হতে হবে একশো সাতান্ন মানে একশো আটান্ন সেন্টিমিটার। আর ফিজিক্যাল টেস্ট হবে ষোলোশো মিটার পনেরো মিনিটে। আর যারা ফিমেল রয়েছে তাদের হাইট হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার, ওয়েট হতে হবে আটচল্লিশ কেজি। আর ফিজিক্যাল টেস্ট মানে যারা ফিমেল তাদের জন্য এক কিলোমিটার বিশ মিনিটে দৌড়াতে, এক কিলোমিটার বিশ মিনিটে তোমাদের দৌড়াতে হবে। আর সাইকেলিং করতে হবে তিন কিলোমিটার পঁচিশ মিনিটে। আর যারা জেনারেল ক্যাটাগরির আছে তাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, আর ওমেনদের একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। আর ফাইভ চেস্ট হতে হবে সেভেন্টি সিক্স এবং ফুলিয়ে আরও পাঁচ বাড়া পাঁচ ফুলিয়ে আরও পাঁচ সেমি বাড়াতে হবে। তারপর তোমাদের I test করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ যারা জেনারেল ক্যাটাগরি তাদের একশো একশো সত্তর সেন্টিমিটার হতে হবে, আর ফিমেলদের একশো পঞ্চাশ সেন্টিমিটার হতে হবে হাইট। এরপর এখানে চেস্ট হতে হবে সেভেন্টি সিক্স ফিমেলদের। এখানে দেখতে পাচ্ছ ফিমেল ক্যান্ডিডেট। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যদি তোমাদের মনে কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে দেখে নিতে পারো, এসএসসি সিজিএল।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।